একটা শর্ট নাকি মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। পরে জানতে পারলাম বাবুর বক্তব্য যে প্লাস্টার না করেও নাকি বাড়ি করা যায়, কোনো সমস্যা নেই। আজকের দিনে প্লাস্টার করা মাত্র একটা বিলাসিতা। আপনার পয়সা আছে, আপনি প্লাস্টার করুন, কিন্তু প্রয়োজন নেই যদি সঠিকভাবে ইটের কোয়ালিটি ঠিক থাকে এবং ইটের রেকিং ঠিকঠাক থাকে। ব্রিটিশ আমলের বাড়ি এখনও টিকে যাচ্ছে, কী করে আছে? প্লাস্টার তো নেই। একটা কথা মাথায় রাখুন, ব্রিটিশ আমলের বাড়ি সেটা কিন্তু 15 ইঞ্চি, 20 ইঞ্চি, 25 ইঞ্চি দেওয়াল, আজকের মতো 5-10 ইঞ্চির দেওয়াল নয়। সেকেন্ড হচ্ছে ব্রিটিশ আমলের বাড়িতে কোনো রডের ব্যবহার ছিল না। আজকের দিনে কলম, বিম, লিন্টেল, ছাদ এই সমস্ত কিছুতে রড আছে, সেই রডগুলোরও কিন্তু প্লাস্টারটা প্রোটেকশন দিচ্ছে। আর অনেকে দেখবেন বড় বড় বাড়িতে এরকম ইট বাইরে নাকি বেরিয়ে আছে, প্রকৃতপক্ষে ওটা ইট নয়, ওটা প্লাস্টারেরই ডিজাইন করা আছে। তার থেকেও বড় কথা, এখনকার ইটের কোয়ালিটি আগেকার মতো নেই। এখন ইটে অনেক ভেজাল আছে, সেই ইটে কোনো গ্যারেন্টি নেই যে আপনি প্লাস্টার ছাড়াও সেই ইটের দেওয়াল করে আপনি দীর্ঘদিন রেখে দেবেন। আপনি ফাইন্যান্সিয়ালি উইক হতে পারেন, কিন্তু তার মানে এটা কখনোই আপনাকে বলবো না যে আপনি প্লাস্টার না করেও আপনার বাড়ি ভালো থেকে যাবে।